খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠান।
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
নং ওয়ার্ড বিএনপি, ৬২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী আলী হোসেন, ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ রানা। দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন ঢাকা ৫ আসনের প্রতিটি ওয়ার্ড এবং ইউনিট কমিটির বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল ও শত শত নেতাকর্মীরা এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। যাত্রাবাড়ি ভাঙ্গাপ্রেস এলাকা থেকে মুশফিকুর রহমান, লাইভ 24 নিউজ।
খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ উপস্থিত, আমার ডেমরা থানা, যাত্রাবাড়ি থানা, কদমতলী থানা, ঢাকা ৫ আসনের নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। কিন্তু যে কেক কাটা বা মিষ্টি খাওয়া, এই সমস্ত উৎসব করা যাবে না। শুধু দোয়া মাহফিল এবং আলোচনা করা, আর কিছুই করা যাবে না। তবে যাও, আমরা আগামী দিন ইনশাআল্লাহ ক্ষমতায় এসেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার।